এখন আমরা এসেছি সেবাকুঞ্জের মধ্যে, এটা পরে শ্যামানন্দ প্রভু এখানেই নুপুর পেয়েছিলেন রাধারানীর। তার পাশে যে মন্দিরটা আপনারা দেখছেন, এখানেই রাধারানী শ্যামানন্দ প্রভুকে শ্যামসুন্দরের বিগ্রহ হৃদয় থেকে প্রকট করে শ্যামানন্দ প্রভুকে দিয়েছিলেন। এখন যে জায়গায় আমরা এসেছি সেটা হলো সেবাকুঞ্জের মধ্যে পড়ে। এই সেবাকুঞ্জের মধ্যেই শ্যামানন্দ প্রভু এই সেবাকুঞ্জটা ঝাড় দিতেন। জীব গোস্বামী তাকে একটা সেবা দিয়েছিলেন, তিনি একটা সোনার ঝাড়ু দিয়েছিলেন। এই সোনার ঝাড়ু দিয়ে তিনি এই সেবাকুঞ্জকে পরিষ্কার করার দায়িত্ব দিয়েছিলেন। তো এই সেবাকুঞ্জে রাধারানী রাস করতে আসতেন, তিনি নুপুর এবং সিংহার করে আসতেন। তো তিনি এসেছিলেন এই জায়গায়, আসার পরে নুপুর তার হারিয়ে গেছিলো এই জায়গায়। একজোড়া নুপুরের মধ্যে একটি নুপুর হারিয়ে গেছিলো এই জায়গায়। তখন নুপুর হারানোর পরে কি হয়, বাড়ি চলে যান। বাড়ি যাওয়ার পরে তো ললিতা সখীকে বলেন যে নুপুর কোথায় হারিয়ে গেল, তুমি খুঁজে বের করো। তখন তো বললো যে সেবাকুঞ্জে তো শ্যামানন্দ প্রভু আছে, ওই হয়তো পেয়েছে। তখন ললিতা সখীকে পাঠাবে এই সেবাকুঞ্জে, এই জায়গায় পাঠানোর পরে শ্যামানন্দ প্রভু তো নুপুর পেয়ে যাবে। এবং নুপুরটি এত দিব্য ছিল যে তার ছোঁয়ার সঙ্গে সঙ্গে তার মনে শিহরণ জাগে। তখন ললিতা সখী এসে বলবে যে বাবা, এই নুপুরটি তো আমার বৌমার, এটা আমাকে দিন। তখন বলবে না তোমার, প্রথমে বলবে যে নুপুরটি আমার। তখন বলবে নুপুরটি আমার, তুমি ভুল কথা বলছো কেন? নুপুরটি তোমার, তুমি নুপুর পরে আছো, তোমার কী করে তোমার নুপুর এটা হয়? তখন বলবে না, এটা আমার, ভুল করে বলে ফেলছি, এটা আমার বৌমার, নুপুরটি আমাকে দেন। বলছে না, নুপুরটি যার তাকে আসতে হবে। তখন ললিতা সখী যখন রাধারানীর কাছে যায় তখন বলে যে শ্যামানন্দ প্রভু আমাকে দিল না, তোমাকে যেতে হবে। তখন ললিতা সখীর পুত্রবধূর রূপ ধরে তিনি এখানে আসেন। এখানে তিনি আসেন, আসার পরে তো তিনি চান। তো তখন তিনি বুঝতে পারেন এই নুপুরটি নিশ্চয় রাধারানীর হবে, কারণ এই নুপুরটি মানে ছোঁয়ার সঙ্গে সঙ্গে তার মনে শিহরণ জাগে। তিনি নুপুরটি পাওয়ার পরে তার মনে অষ্টসাধিক একটা ভাব চলে আসে। তিনি রাধারানীর নাম করতে করতে গড়াগড়ি খেতে লাগলেন। শ্যামানন্দ প্রভু বুঝতে পারবেন যে এটা কোনো সাধারণের নুপুর না। তখন যখন ললিতা সখী তার বৌমা রূপী রাধারানীকে যখন নিয়ে আসবেন, তো নিয়ে আসার পরে শ্যামানন্দ প্রভু তার নুপুর মিলানোর বাহানা করে বললেন আরেকটা নুপুর কোথায়, নুপুর জোড়াটি দেখান আমাকে। যখন ওই দেখানোর বাহানা করে তার পায়ের ভগবানের যে চরণ চিহ্ন থাকে সেটা সে দেখে ফেলে। তখন রাধারানীর চরণে সে লুটিয়ে পড়ে।